রহমানির রহিম। সালমা'র শখের রান্নাঘরে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো দধি বানানো, কিভাবে খুব সহজে দুইভাবে দধি বানাবো। একটি হলো দধি মেকারে, আরেকটি হলো আমাদের নানি দাদিরা যেভাবে দধি বানাইতো সেইভাবে দধি বানানো আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। প্রথমে আমি ক্যারামেলটা করে নেবো। এখানে আমি দুই টেবিল চামচ চিনি নিয়ে ক্যারামেলটা হালকা মিডিয়াম, চুলার আঁচটা হালকা মিডিয়াম রেখে ক্যারামেলটা করে নেব, যাতে দধিতে সুন্দর একটা কালার আসে। এই জন্য আমি এই ক্যারামেলটা করে নেব। ক্যারামেলটা সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে আমাদের দধিটা খেতে ভালো লাগবে না। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে যাতে দধিটা পুরো পুড়ে না যায়, তাহলে তিতা লাগবে। এরপরে আমি দুই লিটার দুধ দিয়ে দিলাম। দুধ দুই লিটার দুধ দিয়ে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি চিনি মিক্সড করব। এখানে আমি এক কাপ, আমি দুই লিটার দুধে এক কাপ চিনি দিয়েছি।
ভালো করে এরপরে আমি
চিনিটা দিয়ে ভালো করে মিশাইতে হবে। এরপরে আমি টেস্ট বাড়ানোর জন্য, ভালো টেস্টের জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি।
নাও দিতে
এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তো দিলে টেস্টটা ভালো হয়, এর জন্য আমি এরপরে ভালো করে নেড়ে মিশাইতে হবে।
ভালো আসবে। দিলে এরপরে আমি এক লিটার
এক লিটার দুধে আমি সাতশো গ্রাম করব।
এখানে দুই
এখন আমি এখানে দুই লিটার দুধ দিচ্ছি, সেরকমের ভাবে আপনারা দুধ
টানিয়ে নেবেন। এরপরে দধির বীজটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে দধিটা আমাদের সুন্দর হয়, স্মুথ হয়, দধিটা সুন্দর হয়। এজন্য আমি দধির বীজটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে
আমি ঠান্ডা করে রাখছি যাতে ঠান্ডা করছি, যে দিলে আমি আঙুলটা হতে পারি।
হাত এরপরে আমি আমি
এরপরে আবারও ভালো করে গরম থাকতে হবে। এরপরে আমি দধির বীজটা করে পাত্রে নিয়ে ভালো করে করে মিশিয়ে হবে।
সমান সমান ফিফটি ফিফটি করে ঢেলে করে এরপরে নেড়ে দিতে আপনারা ভালো মিশাতে হবে।
ভিডিওতে দেখে করে এরকম করে করে মিশিয়ে ভিডিওতে যেরকম করে মিশিয়ে মিশাতে হবে, মিক্সড করবেন, ভালো করে আমি দুধটাকে কুসুম গরম, বেশিও থাকবে না, কমও হালকা কুসুম গরম ঢেলে নেব।
এরকম এরকম এভাবে মিশিয়ে সুন্দর করে মিশাতে হবে। এরপরে আমি দুধটা গরম করে আমাদের এটা মিশিয়ে সুন্দর করে মিশিয়ে আবারও এরপরে সুন্দর করে করে বীজের সাথে দুধের সাথে ভালো করে।
দুটো পাত্রে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এরপরে ভালো করে এরপরে আমি এখন দেখাবো দধি মেকারে
আগে বসাবো।
আমি দধি মেকারে
প্রথমে আমি দধি মেকারে বসিয়ে দধি এরপরে আমি বসাবো।
ভালো করে মিশিয়ে এরপরে আমি ঢাকনাটা দিয়ে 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 আমি ঢাকনাটাকে
ঢাকনাটাকে ঢাকনাটাকে দিয়ে এরপরে আমি দধিটা দধিটা বসিয়ে এরপরে আমি সুইচটা
সুইচ দিয়ে সুইচটা অন করে দেব ছয় ঘন্টার জন্য।
এরপরে আমি আমাদের নানি দাদিরা যেভাবে যেভাবে গরম
ছয় ঘন্টা পরে আমি আপনাদের নানি দাদিরা আমি নানি দাদিরা যেভাবে আমাদের গরম কাপড় বা কাঁথায় দধি বানায় আমি সেরকম দেখাবো।
বানাইতো এখানে
একটা কম্বল নিচে কম্বলের নিচে দুধটাকে রাখি, একটা ঢাকনা দিয়ে রেখে আমি ঢেকে দেবো।
করে তারপরে
ঢেকে দিয়ে সুন্দর করে সুন্দর করে যে ঢাকনাটা সুন্দরভাবে
সুন্দর করে সুন্দর করে এরপরে ঢেকে ঢেকে রাখবেন। এরপরে আমি ছয় ঘন্টা ছয় ঘন্টা আপনাদের ছয় ঘন্টা পরে আপনাদের কেটে দেখাবো যে দধিটা কত সুন্দর হয়েছে।
ঢেকে ঢেকে রেখে ছয় ঘন্টা পরে ছয় ঘন্টা পরে আমি সুন্দর আপনাদের এই যে ছয় ঘন্টা পরে ফিরে আসলাম।
এই দেখেন দধিটা কত সুন্দর হয়েছে। আপনারা ফ্রিজে রাখলে দধিটা আরো হবে, আরো শক্ত হবে।
এই দেখেন দধিটা কত সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর হয়েছে।
আমি ফ্রিজে রাখিনি, আপনাকে আপনাদের দেখাচ্ছি।
আপনারা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রেখে কাটলে তাহলে আরও বেশি সুন্দর হবে, আরও খেতে আরও টেস্টি হবে।
এই দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন দধিটা কতটা সুন্দর হয়েছে।
দেখছেন কত কতটা সুন্দর।
আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা আমার সঙ্গে থাকবেন।
আমার ভিডিও কতটা সুন্দর। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ। রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে।
আল্লাহ হাফেজ।